আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন তাদের সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ধারাবাহিক ব্লগের আজকের পর্বটি। বন্ধুরা, আপনারা জানেন আমি রয়েছি ইউরোপে, আর ইউরোপে আমার যাপিত জীবনের নানা তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য নিয়মিত ব্লগ বানাই। তো আজকে আমি রয়েছি ইউরোপের রাজধানী লিসবনের রোসিও চত্বরে, আর এখানে শত শত হাজার হাজার মানুষ একটা বিশেষ অনুষ্ঠান উদযাপন করার জন্য অবস্থান করছে। তো আগামীকাল এখানকার জাতীয় ছুটির দিন এবং এখানে লোকজন গ্যাদার জড়ো হয়েছে তাদের বিশেষ একটি অনুষ্ঠান উদযাপন করার জন্য। তো আমি যতটুকু সম্ভব এই জায়গাটা এবং এই অনুষ্ঠানটা আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করার চেষ্টা করব। সাথে থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখছেন পথের দুই পাশে শত শত হাজার হাজার লোকজন দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। সম্ভবত কোনো একটা র্যালি বা কোনো পদযাত্রা হবে এখান দিয়ে। এটা হচ্ছে আপনার এখানকার একটি খুবই বিজি মেইন স্ট্রিট, যেখান দিয়ে শত শত গাড়ি প্রতিদিন যাতায়াত করে। তো এই মুহূর্তে গাড়ি চলাচল বন্ধ আছে এবং পথের দুই পাশে স্থানীয় লোকজন সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসা পর্যটকরা অবস্থান করছে। দোকানপাটের বাতিগুলো জ্বালানো হয়েছে। একটা অভূতপূর্ব সুন্দর নৈসর্গিক একটি পরিবেশ তৈরি হয়েছে। পথে দুপাশে দাঁড়িয়ে আছে শত শত পর্যটক, বিভিন্ন দেশ থেকে আসা এবং স্থানীয় লোকজন।
এত হাজার লোক একসাথে দেখা অসম্ভব।
মুসাফির বন্ধুরা, আজকে লিসবনের একটা বিশেষ দিবস যাচ্ছে, যাকে বলা হয় সেন্ট এ্যান্টনি ডে। আসলে প্রতি বছরের জুন মাসে পুরো পর্তুগালে তারা তিনজন সেন্টের দিবস পালন করে। লিসবন কেন্দ্রিক যে সেন্টকে তারা অনুসরণ করে তার নাম হচ্ছে সেন্ট অ্যান্টনি। তো প্রতি বছরের 13ই জুন তাদের এই বিশেষ দিবসটি পালন করে। এর আগে যে রাত, অর্থাৎ 12ই জুন রাতে তারা বিশেষভাবে পুরো লিসবন জুড়ে এই প্রোগ্রামটি করে। এছাড়াও আরো দুজন সেন্ট রয়েছে, সেন্ট জন এবং সেন্ট পিটার। সেই দুজন সেন্টও অন্য কোনো এলাকার লোকজন উদযাপন করে, লিসবনের লোকজন শুধু এই সেন্টের দিবসটি উদযাপন করে। তো আজকে এই দিনটা আমরা বেশ ভালোভাবে উপভোগ করছি এবং পুরো এলাকাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শত শত লোকজন, এখানকার স্থানীয় লোকজনও রয়েছে, পাশাপাশি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা পর্যটকরা বিশেষ এই দিবসটা উদযাপন করার জন্য পর্তুগালের মানুষদের সাথে, বিশেষ করে লিসবনের মানুষের সাথে এখানে এসেছে। এখন এখানে রাত্র প্রায় 11টা, অথচ আপনারা দেখতে পাচ্ছেন কেমন জমজমাট পুরো এলাকাটা। তো পর্তুগালবাসী, বিশেষ করে লিসবনবাসীর সাথে সারা পৃথিবীর পর্যটকরা এই বিশেষ দিবসটি উদযাপন করার জন্য এখানে এসেছে। আমরাও আজকে যতটুকু সম্ভব এই অনুষ্ঠানটি উপভোগ করবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
বন্ধুরা, আমাদের দেশে আমরা যেভাবে পয়লা বৈশাখ উদযাপন করে থাকি, নানা রকমের বেলুন, বিভিন্ন ক্যাপ বা বিভিন্ন মূর্তি দিয়ে, ঠিক অনেকটা সেই আদলেই লিসবনের বাসিন্দারা এই দিনটা উপভোগ করে থাকে। এখানে এসে আমাদের পয়লা বৈশাখের উদযাপনের সাথে অনেকটা সাদৃশ্য খুঁজে পেয়েছি। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাদেরকে জানাবেন এবং আজকের এই সেন্ট অ্যান্টনি দিবসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সত্য এবং শুদ্ধের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।